হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। কেমন আছো সবাই? আমি এই যে যেদিনকার এটা ভিডিও, সেদিন কিন্তু আমি মোটেও ভালো ছিলাম না। যাই হোক, কোনো একটা কারণে আমার মন মেজাজ খুবই খারাপ ছিল। তারপরেও দেখো হাসি মুখে আমি ভিডিওটা স্টার্ট করেছি। আর দেখো সকাল থেকেই ভিডিও স্টার্ট করেছি, সকালের অনেক কাজকর্ম হয়ে গেছিলো। আর দেখো হচ্ছে ঘর মুছবো বলে নিয়ে এসেছিলাম ন্যাতাটা, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ইউটিউবে বিরাট বড় একটা প্রবলেম চলছিল, যার কারণে আমি ভিডিও আর কি দেওয়া বন্ধ করে দিয়েছিলাম, vlog ভিডিও শর্ট দিতাম শুধু। তো দেখো রুটি করে নিয়েছিলাম, আর কালকের মাছের ঝোল ছিল, মানে আগের দিনের মাছের ঝোল ছিল, মাছের ঝোল দিয়ে রুটিটা খাবো। আর আজকের জন্য এনেছিল চিংড়ি মাছ। এই যে দেখো চিংড়ি মাছ এনেছে, আর হয়তো আর হয়তো নয়, আর এনেছিল ট্যাংরা মাছ। তো আজকে এই দুই রকম মাছ এনেছে, কী দিয়ে কী রান্না হবে না হবে চলো আস্তে আস্তে তোমাদের সবটাই শেয়ার করব। তারপর দেখো এই যে এনেছে হচ্ছে ট্যাংরা মাছ, সেটা তো আগেই বললাম। যাই হোক, যেহেতু ভয়েস দেওয়া বন্ধ করে দিয়ে টিভি দেখছিলাম, আবার নতুন মানে আবার টিভি মিউট করে এখন ভয়েস দিচ্ছি, তো একটু আর কি আগে পরে হয়ে যেতে পারে। তো আমি তো আগে কোনো মাছই চিনতাম না, এখানে এসে যাই হোক চিনি, চিংড়ি মাছটা আগে থেকেই চিনতাম। এইসব মাছ আর বাদ বাকি মাছ আমি খাই না, ওই জন্য চিনতামও না। তারপর দেখো রান্নাঘরে খাওয়া দাওয়া করে, সকালবেলা খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম রান্নাঘরে, অনেকটা গুছিয়ে নিয়েছি। আর কি কি করেছি না করেছি সবটাই শেয়ার করছি তোমাদের সাথে। তারপর নিজেও একটু কেত মারছিলাম আর কি ক্যামেরার সামনে। তারপর দেখো এই যে ডাল তো হয়ে গেছে রোজকারের মতো, আম দিয়ে টক ডাল হয়েছে, মুসুর ডাল। আর এই যে মাছ কেটে রেখেছে দেখো, চিংড়ি মাছ আর এই যে ট্যাংরা মাছ, কতবারই বা দেখাবো। তো চিংড়ি মাছটা সম্ভবত আলু দিয়ে রসা করেছিল। যেহেতু এটা অনেক দিন আগের ভিডিও, বললামই তো যে আমার ইউটিউবে বিরাট বড় প্রবলেম চলছিল, যার কারণে ব্লগ ভিডিও দেওয়া আমি বন্ধ করে দিয়েছিলাম, রাগে হোক কষ্টে হোক দুঃখে হোক যাই যে কারণে হোক। আর আলু সেদ্ধ হচ্ছিল, আর এই যে বেগুন, আর বেগুন দিয়ে সম্ভবত ট্যাংরা মাছ করেছিল। আর পেঁয়াজ হয় মাছের জন্য, চিংড়ি মাছের জন্য কেটে রেখেছিলাম। আর সাথে পটল ভাজা, পটল ভাজা হবে, তার জন্য দেখো পটলগুলো একেবারে আঁশ ছাড়িয়ে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। তো আমি অনেকটাই করে নিয়েছিলাম। তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছি। তারপর ঘুম থেকে উঠে যাচ্ছিলাম, এই যে দেখো
নাকি?
দেখিয়েছিলাম, শুনে এসছি কত টাকা, এখানেও একই টাকা দাম, সাড়ে পাঁচ হাজার টাকাই লাগবে।
দেখি বলে সাড়ে পাঁচ হাজার টাকা মানে খোলাখুলি না করে দেখি বলেছে।
হ্যাঁ।
যাচ্ছিলাম আমার ফোনটা ঠিক করাতে, বারাসাত যাচ্ছিলাম স্যামসাংয়ের সার্ভিস সেন্টারে। তো অনেক দিন ধরেই আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো, আগের ফোনটা তো ডিসপ্লে চেঞ্জ করতে সাড়ে পাঁচ হাজার টাকা লাগলো। তো এই কারণে টাকার জন্য একটু দেরি করলাম। মানে যখন ফোনটা ঠিক ছিল না তখন মনে হতো কবে ঠিক করব কবে ঠিক করব, আর যখন ঠিক হয়ে গেল তখন মনে হচ্ছে যে কেন এত তাড়াতাড়ি এতগুলো টাকা দিয়ে ঠিক করতে গেলাম। সে যাই হোক না কেন, ফোনটা খুবই ভালো, আমার পছন্দের, এর জন্য ঠিক করেই নিলাম। তারপর দেখো রাস্তায় জ্যাম ছিল, তাই সেটাও একটু ক্যাপচার করে নিয়েছি আর এইভাবেই ভিডিও করেছি। তো সেটাই আর কি এই ভিডিওতে দিয়ে দিলাম। একটু প্রবলেম তো আমাদের হতে পারে দেখতে। আর দেখো এখানে কিসের যেন একটা মিছিল চলছিল, যে নববর্ষের শোভাযাত্রা চলছিল।
কিসের মিছিল? এত বড় সেজে গুজে যাও, শুভ নববর্ষের মিছিল। লেখা তো রয়েছে শুভ নববর্ষ। আরো আছে বাবা, শোভাযাত্রা। কত মানুষ জোগাড় করেছে শুধু হাঁটার জন্য। কেটে কেটে হলে হয়তো পড়ে গেছে সাইকেল নিয়ে।
বেশ অনেক বড়, প্রায় হাজার হাজার লোক এই শোভাযাত্রাতে সামিল হয়েছিল। মানে যত দূর যাচ্ছি তত যেন আরও বেশি বাড়ছে লোকজন। মানে নববর্ষ উপলক্ষেও যে এরকম শোভাযাত্রা বের হয় সেটা আমি আগে কখনোই দেখিনি, জানতামও না। তো এখানে যদি সেদিন এটা হচ্ছে হয়তো নববর্ষের পয়লা বৈশাখের দু তিন দিন পরে, হয়তো বৈশাখ মাসের তিন তারিখ কি চার তারিখ দিনটা ছিল। তো যাই হোক, দেখো লোকজন বাড়তেই আছে বাড়তেই আছে। তারপর আর কি শেষ করেছি না, শেষ হয়তো তখনও পর্যন্ত হয়নি, মানে কেটে দিয়েছিলাম। তারপরে দেখলাম আরও সুন্দর সাজুগুজু করে লোকজন কি সুন্দর আসছে, তো সেই জন্য আবার আরেকটু ক্যাপচার করলাম। ট্রেনে যেতে মধ্যমগ্রাম থেকে বারাসাত দশ মিনিটও লাগে না, কিন্তু দশ মিনিট লাগে, কিন্তু বাইকে এই যে জ্যামের জন্য ফেসে গিয়ে অনেকটা টাইম লেগেছিলো। আর এই যে দেখো পৌঁছে চলেও মানে সরি হয়ে গেছিলো আমার ফোন ঠিক করা। আসার পথে স্টার মলের সামনে একটু দাঁড়িয়েছিল, অনেকে নামবে বলে অটো থেকে। আসার সময় আমি একাই এসেছি, তো তাই এই পাশ ওপাশ একটু ক্যাপচার করলাম। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.